যারা বলে জুলাই চুদি, এই তাদের বাপ নরেন্দ্র মোদী। যারা বলে জুলাই চুদি, এই তাদের বাপ নরেন্দ্র মোদী।
এই পুলিশ লীগের ঠিকানা এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না, পুলিশ লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
এই পুলিশ লীগের ঠিকানা, এই পুলিশ লীগের ঠিকানা। এই পুলিশ বলে জুলাই চুদি, এই তার বাপ নরেন্দ্র মোদী।
তার বাপ নরেন্দ্র মোদী, সেই পুলিশ বলে জুলাই
এই পুলিশ বলে জুলাই চুদি, এই তার বাপ নরেন্দ্র মোদী।
তার বাপ নরেন্দ্র মোদী, সেই পুলিশ বলে জুলাই
এই পুলিশ বলে জুলাই চুদি, এই তার বাপ নরেন্দ্র মোদী।
তার বাপ নরেন্দ্র মোদী।
এই জুলাই আমার চেতনা, এই পুলিশ লীগের ঠিকানা এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না, পুলিশ লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
এই পুলিশ লীগের ঠিকানা, এই পুলিশ লীগের ঠিকানা। এই পুলিশ বলে জুলাই চুদি, এই তার বাপ নরেন্দ্র মোদী।
তার বাপ নরেন্দ্র মোদী, সেই পুলিশ বলে জুলাই
এই পুলিশ বলে জুলাই চুদি, এই তার বাপ নরেন্দ্র মোদী।
তার বাপ নরেন্দ্র মোদী, সেই পুলিশ বলে জুলাই
এই পুলিশ বলে জুলাই চুদি, এই তার বাপ নরেন্দ্র মোদী।
তার বাপ নরেন্দ্র মোদী।
এই জুলাই আমার চেতনা।
যাবো, আমি যাবো, ঢুকো কিরা, তারপর যাচ্ছি। ভাই আপনি ভিতরে আসছেন কি জন্য আপনারা?
আমরা এনসিপির প্রতিনিধি, আমরা একটু এসপি স্যারের সাথে কথা বলবো।
যদি গ্রেপ্তার করা না হয় তাহলে আমরা রাজপথ তো ছাড়বো না, বরং আমরা কাফনের কাপড় পরে রাজপথে আসবো। পুলিশ কি ভুলে গেছে আমরা জুলাই আন্দোলনে রক্ত দিতে শিখে গিয়েছিলাম? আমরা রক্ত দিতে জানি, আমরা শহীদ হতে জানি, আমরা পঙ্গুত্ব বরণ করতে জানি। আমরা ছাত্র জনতা কখনো পিছপা হইনি, আর ভবিষ্যতে হবেও না। আজকে রাতের মধ্যে এই রনিকে গ্রেপ্তার করতেই হবে, করতেই হবে, এবং এই নাটক বন্ধ করতে হবে। আমরা কোন তিন সদস্যের কমিটি মানি না, আমরা মানব না।
পুলিশ আমাদের বলছে যে তাকে গ্রেপ্তার করা হবে, কিন্তু রনি তাদের তত্ত্বাবধানে আছে, আমরা জানি। পুলিশ আমাদের ভুয়া আশ্বাস দিচ্ছে। এই পুলিশ লীগ, এই ফ্যাসিস্ট লীগ এখনো শেখ হাসিনাকে ভুলতে পারে নাই, পারে নাই, পারে নাই। যেই শেখ হাসিনা আমাদের বুকে বুলেট চালিয়েছে, আমাদের ভাইকে, আমাদের ভাইদের বুকে বুলেট চালিয়েছে, আবু সাইদ মুগ্ধের বুকে বুলেট চালিয়েছে, আমরা সেই ফ্যাসিস্ট লীগের পুনর্বাসন আমরা মানব না। এই পুলিশ লীগকে, এই কুষ্টিয়া এসপিডিসিকে আমরা জানিয়ে দিতে চাই, আপনারা এই রাতের মধ্যে তাকে গ্রেপ্তার করবেন এবং আমাদের এই গ্রেপ্তার দেখাতে হবে, তবে আমরা রাজপথ ছাড়বো। পুলিশের কোনো পুলিশের কোনো ভুয়া আশ্বাস আমরা মানব না।